দ্বাদশ শ্রেণীর এই প্রথম ক্লাসটা খুব আশ্চর্যজনক একটা খবর দিয়ে শুরু করি। তোমরা কি জানো, কিছুদিন আগে আমাদের সুন্দরবনে একটা ডাইনোসর খুঁজে পাওয়া গেছে, যে ডাইনোসরটা আবার উড়তেও পারে। নামখানার কিছু লোক তাকে উড়ে বেড়াতে দেখেছে। কি বিশ্বাস হলো না তো? এখন তোমরা বলতেই পারো, ম্যাম কি সব আজগুবি কথা বলছেন, এমন আবার হয় নাকি? আচ্ছা, কেন হয় না বলো তো? কারণ এই খবরটার পেছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি বা যৌক্তিকতা নেই। এই যুক্তি ব্যাপারটা এমন, যেটা ছাড়া আমরা কোনো কিছুকেই গ্রহণ বা বিশ্বাস করি না। তুমি যে কোনো সিদ্ধান্তই নিতে যাও না কেন, সেটা যুক্তিসম্মত হতেই হবে। এখানেই আমাদের প্রাত্যহিক জীবনে যুক্তির গুরুত্ব। আর শুধু আমাদের জীবনে কেন, এই যে এত কাল ধরে এত কিছু আবিষ্কৃত হয়েছে, সেটা মাধ্যাকর্ষণ হোক বা সিন্ধু সভ্যতার পতনের কারণ, আমরা সেটা তখনই গ্রহণ করেছি যখন সেগুলোর পেছনে যথাযথ যুক্তি খুঁজে পেয়েছি। তাই যুক্তির গুরুত্ব নিশ্চয়ই বুঝতে পারছো। আমাদের এবারে সিলেবাসে পুরোটাই যুক্তি। ব্যাপারটা যদি একটু বুঝে নেওয়া যায়, এর মতো সহজ আর স্কোরিং বিষয় এবারে কিন্তু তোমাদের আর একটাও নেই। মূল আলোচনায় আসি। যুক্তি বা আর্গুমেন্ট কি, তার একটা ধারণা আমাদের সবারই আছে। তবে এক্ষুনি যদি জিজ্ঞাসা করি, বলো দেখি যুক্তি কি, উত্তর দিতে অনেকেই মুশকিলে পড়বে। আসলে যুক্তি হলো বেশ কতগুলো কথার সমষ্টি, যে কথাগুলোকে দর্শনের পরিভাষায় বলা হয় বচন। যুক্তিটা গ্রহণযোগ্য হবে কি হবে না সেটা নির্ভর করে ওই বচনগুলোর সত্য মিথ্যার উপর। যেমন দেখো, ওই ডাইনোসরের কথাটা তোমরা কি যুক্তি দিয়ে গ্রহণ করবে? করবে না। কারণ তোমরা জানো এই সময় ডাইনোসরের উপস্থিতি ঠিক কি কি কারণে বিজ্ঞানসম্মত নয়, আর এই কারণগুলোই এটাকে অযৌক্তিক করে তুলেছে। দর্শনের যুক্তির ক্ষেত্রেও এই একই কথা। আমি যদি রাম নামক কোনো ব্যক্তি সম্পর্কে সিদ্ধান্ত করতে চাই যে রাম হয় মরণশীল, তাহলে এর পেছনে আমাদের কিছু যুক্তিবাক্য সাজাতে হবে। যেমন, সকল মানুষ হয় মরণশীল ও রাম হয় মানুষ। এই দুটো বচন সত্যি হলে তবেই সিদ্ধ হবে যে রাম নামের ব্যক্তিটিও মরণশীল। এটাই দর্শনের যুক্তি। আর এই যুক্তির বৈধতা, অবৈধতা ইত্যাদি নিয়মকানুন নিয়ে আলোচনা করে যে শাস্ত্র, সেটাই হলো যুক্তিবিজ্ঞান।
যুক্তিবিজ্ঞানকে যুক্তিবিদ্যা, তর্কবিদ্যা, তর্কবিজ্ঞান ইত্যাদির নামেও অভিহিত করা হয়ে থাকে। এই যুক্তিবিজ্ঞানকে ইংরেজিতে বলে logic, যে শব্দটা গ্রিক শব্দ লজিকে থেকে এসেছে, আর লজিকে এসেছে লোগোস থেকে, যার অর্থ চিন্তা করা। আমাদের মনে যা কিছু ভাবনা আসা যাওয়া করে, স্মৃতি, কল্পনা, সন্দেহ, যুক্তি, প্রতিযুক্তি সবই তো চিন্তা, আর তা আমরা প্রকাশ করি ভাষার মাধ্যমে। তাই অনেকে বলেন ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কীয় বিজ্ঞানই যুক্তিবিজ্ঞান। আর এই যুক্তিবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো যুক্তি প্রয়োগ বা অনুমান করা। কিন্তু অনুমান আর যুক্তি কি এক? আমাদের অনুমান তো সবসময় সত্যি নাও হতে পারে। ধরা যাক কুহু কুহু ডাক শুনে আমরা অনুমান করলাম কোকিল ডাকছে, কিন্তু পরক্ষণেই পেছনের দিকে তাকিয়ে দেখলাম যে একজন লোক নিখুঁতভাবে কোকিলের মতো ডাকছে। তাহলে এক্ষেত্রে তো অনুমানটা ভুল হয়ে গেল। তবে অনুমানের সাথে যুক্তির সম্পর্ক কিভাবে সম্ভব, আর কেনই বা যুক্তিকে বলা হচ্ছে ভাষায় প্রকাশিত অনুমান, সেটা জানতে হলে পরের ভিডিওটা দেখতে হবে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে, সঙ্গে থেকো। মনে রেখো, আমাদের প্রাত্যহিক জীবনে যুক্তির গুরুত্ব অপরিসীম। যুক্তির অন্তর্গত বাক্যগুলোকে বলা হয় বচন। অনেকে বলেন যুক্তিবিজ্ঞান হলো ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান।